হ্যালো এভরিওয়ান, সন্ধ্যাবেলা ঝাল ঝাল মুড়ি মাখা খেতে কার না ভালো লাগে, তাই না? তো আজকে আমি মুড়ি মাখা করব, দেখো। তো প্রথম মুড়ি নিয়ে নিয়েছি বাটির মধ্যে, এক বাটির মতো। তো এখানে পেঁয়াজ কুচি, ডিম আমলেট নিয়েছি, এখানে চানা দিয়ে দিচ্ছি মুড়ির মাঝে। চানা দেওয়ার পরে কুরকুরি দিয়ে দিচ্ছি, সবগুলি মিক্স করে মাখা করবো আজকে। তো কুরকুরি দেওয়ার পরে আরও চানা ছিল, ওগুলোও দিয়ে দিচ্ছি। তো এখন পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিচ্ছি। তো ডিম আমলেট করাগুলিও, ডিমগুলিও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মাখা করে নিব, সবগুলি একসাথে মিক্স করে নিব। তো মিক্স করার পরে এখন তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তো সর্ষের তেল দিয়ে এখন আরও সুন্দর করে মিক্স করে নিব। তো মিক্স করা হয়ে গিয়েছে, দেখো মাখা কমপ্লিট আমার। তো এখন নিয়ে নিচ্ছি প্লেটের মাঝে সবাইকে দেওয়ার জন্য। তো প্লেটের মাঝে নেওয়ার পরে এখন মাকে দিয়ে দিব প্রথমে। তো মাকে দিয়ে দিচ্ছি। তো মাকে বলছি, খেয়ে রিভিউ দাও, খেয়ে বলো কীরকম হয়েছে। তো মা খেয়ে রিভিউ দিবে, দেখো। ভালো হয়েছে বলছে। তো দিকেও দিয়ে দিয়েছি। তো এখন আমিও খেয়ে নিচ্ছি, দেখো। সন্ধ্যাবেলা খুব ভালো লাগছে খেতে। তো আজকের জন্য এটুকুই, টাটা ফ্রেন্ডস।